সাতক্ষীরার সুন্দরবন উপকূলীয় এলাকায় চিংড়ির রাজত্বের জায়গা এখন দখল করছে সফটশেল কাঁকড়া। একসময় জীবিকার তাগিদে হিমশিম খাওয়া মানুষগুলো আজ কাঁকড়া চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছেন। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মৎস্য অফিসের তথ্য অনুযায়ী 2023-24 অর্থ বছরে সাতক্ষীরা থেকে রপ্তানি হয়েছে 644 মেট্রিক টন সফট সেল কাঁকড়া, যার বাজার মূল্য প্রায় 100 কোটি টাকা। জেলায় 321 স্থানে 364 জন চাষি এই চাষ করছেন এবং বছরে উৎপাদন প্রায় 3500 মেট্রিক টন। উপকূলীয় অঞ্চলে 1980 এর দশকে চিংড়ি চাষ ছিল মুখ্য জীবিকা। তবে জলবায়ু পরিবর্তনের কারণে চিংড়ির উৎপাদন কমতে শুরু করে। ঝুঁকি বাড়ার কারণে চাষিরা নতুন বিকল্প খুঁজতে থাকেন। সেই বিকল্প হিসেবে সফল হয়ে উঠেছে সফটশেল কাঁকড়া। উপকূলের 10 পা বিশিষ্ট কাঁকড়া রপ্তানি হয় সিঙ্গাপুর, মালয়েশিয়া, জাপান, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, তাইওয়ান, জার্মানি এবং যুক্তরাষ্ট্র সহ অন্তত 20 থেকে 25 দেশে। বিশ্ববাজারে সফট সেল কাঁকড়ার চাহিদা ক্রমেই বাড়ছে। এই চাষের সঙ্গে যুক্ত হয়ে গড়ে উঠেছে নতুন শিল্প। মুন্সিগঞ্জের কলবাড়ি থেকে নীলডুমুর পর্যন্ত রাস্তার দুপাশে কাঁকড়া ডিপো, খামার ও ব্যবসা কেন্দ্রের সারি লক্ষ্য করা যায়। শুধু স্থানীয় নয়, বাইরের লোকজনও এই ব্যবসায় যুক্ত হয়ে নিজেদের জীবিকা বদলাচ্ছেন। সাতক্ষীরা, শ্যামনগর, আশাশুনি, কালীগঞ্জ, দেবহাটা ও তালা উপজেলায় হাজারো পরিবার কাঁকড়া আহরণ, সংগ্রহ বা বিপণনের সঙ্গে যুক্ত। অনেক নারী পুরুষের জন্য এটি এখন প্রধান জীবিকা। বুড়িগোয়ালিনী ও নীলডুমুর সড়কের দুপাশ জুড়ে খাঁচায় রাখা কাঁকড়া এবং নদী পাড় থেকে গ্রাম ঘেঁষা জলাশয় সব জায়গায় ব্যস্ততা লক্ষ্য করা যায়। সাতক্ষীরার জেলা মৎস্য কর্মকর্তা GM Selim বলেন, কাঁকড়া চাষ দ্রুত জনপ্রিয় হচ্ছে। প্রশিক্ষণ দেওয়া হলেও সবচেয়ে বড় সমস্যা হলো হ্যাচারি না থাকা। যদি স্থানীয় ব্যবস্থা ও নিয়মিত সহায়তা থাকে, এই শিল্প আরও বিস্তৃত হতে পারে।